যা কর তাড়াতাড়ি কমর ঘরে যাওয়া লাগবে।
তাহলে তুমি মোবাইলের ঘর কাকা দ্বারা বাজে পাইলিয়া। আমার মাথা মধ্যে হেঁটে দিতেছে, তুই আমার বোন কই? বস আমি জানি না।
তুমি এখানে এসে তুমি বাড়ি যাও।
আ পাগল, তোমার একটু দেখার ইচ্ছে হয়েছে, হেইতে আইছি। তুমি খারাপ হয়েছি, তোমার ঠ্যাং ব্যথা গেছে, তুমি একটু পাঁচ মিনিট দিকে যাও, তাড়াতাড়ি যাও।
আহা তুমি এখানে এসো, তুমি বাড়ি যাও, আব্বার কোনো ঘর আব্বা তোমার ভাই
কোন খারাই থাকবো, তুমি তাড়াতাড়ি যাও, মোর ঠ্যাং ব্যথা হয়ে গেছে, তোমার আবার কাম আছে, একটু তাড়াতাড়ি যাও তো।
বলাইছ তো তাড়াতাড়ি কোমর আবার ঘরে যাওয়া লাগবে।
আ বলাইছি, মোর দুইটা মিনিট সময় দাও। এককালে তুমি মোবাইলের ঘর কাকা দ্বারা বাজে পাইলিয়া। তুমি মনে হয় তোমার বান্ধবী দ্বারাটা পাইছো, তাছাড়া কার দ্বারাটা পাবা?
কি তোমার এত সাহস দেখছে কেন? তোমার বান্ধবী কথা কও, যা কর তাড়াতাড়ি কোমর ঘরে যাওয়া লাগবে।
তোমার না কইছি আমার লোক সময় ঝাড়ি মেরে কথা কবা না, আস্তে আস্তে কথা কবা, কথা বলে কানে যান একদিন।
কি তুমি আমার লাগে আঙ্গুল তুলে কথা কইলে? আমি এখন এক মুহূর্ত থাকবো না, আমি এখন যাবো।
আ থাহো থাহো। আ শোনা, মগ মধ্যে রাগা রাগাই হলে হয়, ওই রাগটা সব মাথায় দিয়ে যাই দিয়া পাঁচতলি দিয়ে হালাই দাও। যাওয়া আমার ওই গেছে, আমি যে কথা কইতেছি আমি এই কথা কইয়ে বাইরে দিক যাম। তোমার কিন্তু আমি অনেক ভালোবাসি, তুমি বোঝো না কেন? সারাদিন তোমার জন্য আমি আইসে এরকম অপেক্ষা করি, তুমি কেন বোঝো না? তুমি কি আমারে ভালোবাসো না?
আমিও তো তোমার অনেক ভালোবাসি, কিন্তু আমি তো পরিবারের কাছে বলতে পারতেছি না।
আমার কি সাহস কম আছে নাই? তোমার পরিবার আমি এলাই ম্যানেজ করলাম, আমার অনেক সাহস আছে।
পরে হাবা হাই বাহে সাহস দিয়ে দেখে
ওই খাও পেতাল বাদ দাও, দেনে কিন্তু মোরা পলাম, ওই যেন মাথায় খাই।
যা কইছো হইয়া গেছে, আমি বাড়ির দিকে যাই।
এবারে কাল লোক মাল আনছে, ওই মাল যদি মুই না পাই তাহলে আমার ব্যবসা চলবে না, আমার কাস্টমার অনেক বইয়ে রয়েছে। আর আমার যদি দেখো না দিই তাহলে আমাদের দুই গুণ টাকা নেবে। আমার কথা দাও দুই গুণ টাকা, ততই অনেক কম, ততই যত আজ বিয়ের মধ্যে অবশ্যই মাল না দিতে পারি, আমি এক সপ্তাহ আগে অবশ্য টাকা নিয়ে থুইছি, এখন তো ওই মাল না দিতে পারি, তুইও কর আমিও কর। এবারে এই বিয়ের মধ্যে যদি মাল না আনতে পারি মোরা শেষ। এখন তোদের কি বেরিয়েছে বিড়ি মিনিট ধরাবো বোতল বড়টা বড়টা লাগবে বাবু। এখন কি হয় বেশি আছে
উস্তাদ আছে কোপো করে বাইরে হইতে আসি, দাঁড়ান।
থাক, কেমন লাগবে না, পরে পরে টাকা পয়সা নাই এমনি এখন খামলো আর কত হচ্ছে জানো, আজকে বিয়ের মধ্যে যেরকম হোক ওর যদি ওর যদি শেষা লাগে শেষ, ওর যদি কোনো করা লাগে লাগে। ল
ওস্তাদ সাবধানে কাজ করেন।
এ বেটা তোর একটা জরুরি কথা, তোর কাছে কি ভালো পাত্র টাত্র আছে?
হ্যাঁ বস, এ কথা জিগাইলেন কি আম্মে?
এ কথা দিকে মনে হচ্ছে মুখি ও খুলে দেখো না মোর বোনটা বড় হয়েছে, সেগুলো তো বিয়ের সাথে দেওয়া লাগে, তা তোর খোঁজে কি ভালো পাত্র আছে?
কে বস? বাইরে পাত্রটা তো দেখা লাগবে দিতে, কে মোরা বড় হয়েছে, মুখ কিছু হইতেই বাজে না আম্মে।
তো তোর বিষয়টা আমি দেখবো না, বাড়ির দিকে গেল। পোলাটার চেহারা সুরা তো ভালো, তাই পোলাটা আমার কাজেও সাহায্য করে, তা আমার দ্বারে বোনদের বিয়ে দিব মনে এই কি মেয়ের মতে।
ও তুমি আইছো, তাই তাড়াতাড়ি আও, চলো দেরি হলো না, তাড়াতাড়ি চলো আও।
বাড়িতে তুমি লইয়ে কেন আমি কোনে যাবো?
তুমি যাবো সেটা তো জানি না, তবে আমার দিকে একটা বন্ধু বাড়ি আছে, ওরে আমি কল দিয়ে ম্যানেজ করতে, তুমি চিন্তা করো না, আমার সাথে চলো, ভয় করো না, কোনো ভয় পাবা না, আমি আছি না, সমস্যা নাই একটু। হ্যালো বন্ধু, তুই কই? একটু বাইরে আইতো।
হয় বন্ধু বাহ, হয় আমি ঘরে আইতো, তাহলে আমি আইতেছি।
আচ্ছা বন্ধু তুই আইতো?
হয় আইছি, এখন অত কথা কওয়া লাগবে না, তাড়াতাড়ি ল। আর ভাই আমি ডেন্সার দশ লাগে সরে মারবে লগে লগে আয় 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 বেটা ওইটুকু কর, হইতে তাড়াতাড়ি পা যা, দেখতে কিন্তু মানুষ যা তাড়াতাড়ি, আমি দেখতে আছি, দেখুন আমি দেখতে আছি, তোরা যা।
আয় তাড়াতাড়ি লো।
আমার মাথা মতো হেঁটে দিতেছে, তুই আমার বোন কই?
বস আমি জানি না।
তুই মাথা তুই তো জানো, তুই এই দশ মিনিটের মধ্যে থেকে আনবি। আরে বেটা এ বেটা যদি দশটা মিনিটের মধ্যে আমার বোনের না পাই তোর কল্লা মাথার চোখ দিকে যা, আর তুই এদিকে যা।
এই এগারোটা বাজ দেখানো গুন্ড দে নাই।
ওরে খোদা, এত জোরে কেউ বাড়ি মারে? পাইলে দেখো তোমার এত জোরে আইয়া বাড়ি মারা লাগে, তুমি বলান দাও তো মই উঠি যাইতাম। যাও রয়েছে আমি উঠি, তুমি যাও। এককালি ফস হয়ে গেছে। এ ফজর আইজন দেখছি একটু আগে, আর কয় বে বলে বারোটা বাজে। এই শরীরে সহ্য এই দেড় একাল ধরে গেছে। কি হর বইয়ে বইয়া এককালে দিয়ে পাইলেরই মাছ দিয়ে আসো।
বেলবাস পাল্টে এখন হচ্ছে ঘুমাইয়ে এ ঘরে যে বাজার সাথে কিছু নাই, সেদিকে খেয়াল আছে? হাঙ্গোদাতে কাম হওয়া লাগে আমার আমার কোনো খেয়াল আছে?
এ বেড়ে কত কথা ফ্যান না ধরে কি ভালো করে কথা করছেন না?
কত কথা বাদ, এখন বিরাট করে বাজার যান, ঘরে বাজার সাথে কিছু তাড়াতাড়ি দিয়ে আনেন, রান্না লাগবে।
তুমি ওর ওর পর আবার আমি বিরাট চলে যাও। এখন মাথাটা রাগ ওঠে, চাইলাম বাজার যাইতে যামুই না, যাওয়ার সময় মাথাটা বাঁচাইয়া কোন জোরে আধা কেজি ওজনের এক টাক দিয়ে গেছে, মাথাটা গাছ ঠালা হয়ে গিয়া। বাজারই যাম না, যাও রইবে না, ঘর যাই দেখুন তাড়াতাড়ি।
হে বেটা, দেখেন ভাই মুখ দাও, মুখ ফুক দিবিয়ার পরে মাইকের বাইক কিন্তু আসছে, হাঙ্গো দেশে কিন্তু টহল লাগাইছে। আমি উইখান দেখতেছি, আমি তোরা তাড়াতাড়ি যেই ঘরে যা, তাহলে আলাপ টালাপ না পায়। মুই গেলাম, মুই দিয়ে ওদিক দেখি।
এবারে কি হয়েছে একটু বুঝে তো দিই।
এবারে অত বুঝে টুঝে তুমি পারবো না, মাইয়ের ভাই তো ওইখানে হাঙ্গোদের টহল দিতে আছে বিচে, অত কিছু জানিয়ে তোরা ঘরে যা, আমি এদিক দেখছি।
আচ্ছা বন্ধু কিছু জানো সবকিছু সামলাই আজ হইলে মুই এবার ওদিকটা দেখি। খারাপ কি কইছো?
ভাই মানুষের সামনে কামাচ্ছে, আমি একটু যাই।
তুই এই না খারাপ, তোর লাগে আমার কিছু কথা আছে। যে দিকে আমি সত্যি কথা কবি, যদি মিথ্যে কথা কও তুই বল এই মাইয়ের তুই চেনিস তুই।
না না ভাই, এই ভাই আমি
হ্যাঁ তাই দেখ, আমার লাগে যদি কথা অস্বীকার দাও, তুই তো জানো না যে আমরা কার লোক।
ভাই ভাই ও মাইয়ের আমি চিনি না, আমার কামাচ্ছে, আমি যাই।
এবারে তাই দেখ আস্তে, তুই এরকম কাপড় কাপি হর তোর তোর মধ্যে নিশ্চয়ই কোনো গাবলা আছে, নাহলে তুই এরকম কাপড় কাপি হর না। তুই এই মাইয়ের নিশ্চয়ই শোনো, আমার লাগে সত্যি কথা মাথা যদি গরম হয় তোর কিন্তু ডাইরেক্ট করে দিয়ে দেবো।
ভাই ভাই যাই ভাই।
দেখ তোর কস কি, তোর কস কি, তুই এই সত্যি কথা তুই এই মাইয়ের চেনো কিনা? হ্যালো বস, সালাম আলাইকুম। বস পোস্ট পাই গেছি, আপনি তাড়াতাড়ি আসেন। হ্যাঁ হ্যাঁ, এই গাজীপুর গ্রামে এই যে এই চরখালি এই এই নামটা এই ঠিকানাটা আসেন, তাড়াতাড়ি আসেন।
এ বেটা, এ মোর মোর বোন কই? তুই কই কই বোন কই?
বস তার দিকে, ও সব জানে।
আরে বেটা, তুই মাল ওখানে লই করো কা?
সরি,
ভাই ভাই ভাই, আমি জানি না ভাই। তাই তুই আমার কর।
মারতে থাক। কয়জন মার? আরেকটা একটু।
এ বেটা তাড়াতাড়ি কর, নাহলে কিন্তু তোর আমি খালাস করে দিব, তাড়াতাড়ি কর। এ বেটা তুই যা যা সব কই দে, না কই দে তুই বাঁচবি, নাই নাইলে তোর একটা শেষ করে দিব।
ভাই আমি বিশ্বাস করে কিছু জানি না ভাই, আমি জানি না কিছু।
এ বেটা তুই আর শেষ মিল কইতেছি, তুই আমাকে না কই দিন তোর দিব।
ভাই আমি জানি না সত্যি।
তারপরে কর।
আমি মরিয়ে গেলে কোনদিন আমি কমু না, ওরা কমে আছে। আমি মরিয়ে গেলে আমি কমু না। আমার যদি জীবনও চলে যায় আমি জীবন আমি কম না, ওরা আমি মারিয়ে গেলাম।
বস বস, পরে বাসায় রেখে লাভ নাই, ও কিন্তু মুখোশ খুলে কিন্তু আমাকে সব কথা মারাতে কই দেবে, ওরে তাড়াতাড়ি ফালাই দেন। ওকে
ভাই আমার তো ভাই আমার তো মাইরে ফেলাইছে, আমি মরে গেলে ও কথা কম না, কিন্তু একটা কথা কইয়ে যাই, জীবনে ভালোবাসার লাগে কেউ পারে না। অগো আমরা কখনোই খুঁজতে পাইবেন না, আমার আমরা মারিয়া না। হ্যালো বন্ধু, হ্যালো বন্ধু, ছুটি বেড়ছে তোরা আমারে ছুটি বেড়ছে, তুই তোরে লই বাঘা, তুই যা, তোর এলাকায় থানা গোটা, তুই যা। হ্যালো বন্ধু, তোরা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তোর শরীরের অবস্থা কেমন? তুই কেমন আছো?
আরে আমি ভালো নাই রে, আমি এক জায়গায় আছি। বন্ধু কথা কও, কথা কও না, তোর পাশে কারা ওরা? আবেন আবেন
হৃদয়, হৃদয়।
মার খেলা রে। এই ওর ধর। হ্যালো রাখা ভাই, এই মোড়ে চললেন।
ওই তুই অপেক্ষা কর, আমি আইতেছি।
ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই আমার
ওই আমার পোলাপানের গায়ে হাত দিচ্ছিস, আর কোনো মাপ নাই। এই মালটা দে।
ভাই মাফ করে দেন ভাই।